উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। উহারা চাহুক সংকীর্ণতা, পায়রার খোপ, ডোবার ক্লেদ, আমরা চাহিব উদার আকাশ, নিত্য আলোক, প্রেম অভেদ। উহারা চাহুক দাসের জীবন, আমরা শহীদ দরজা চাই। নিত্য মৃত্যু ভীত ওরা, মোরা মৃত্যু কোথায় খুঁজে বেড়াই। ওরা মরিবে না, যুদ্ধ বাঁধিলে ওরা লুকাইবে কচু বনে, দন্তনখরহীন ওরা তবু কোলাহল করে অঙ্গনে। ওরা নির্জীব, জীব নারে তবু শুধু স্বার্থ ও লোভবশে, ওরা জিন, প্রেত, যক্ষ উহারা লালসার পাকে মুখ ঘষে। মোরা বাংলার নবযৌবন মৃত্যুর সাথে সন্তরী, উহাদের ভাবি মাছি পিপীলিকা, মারিনা কোথায় দয়া করি। নিত্য সজীব যৌবন যার, এসো এসো সেই নৌজোয়ান, সর্বক্লৈব্য করিয়াছে দূর তোমাদের ওই চির আত্মদান। ওরা কাদা ছুঁড়ে বাধা দেবে বাবে, ওদের অস্ত্র নিন্দাবাদ, মোরা ফুল ছুঁড়ে মারিব ওদের, বলিব এক আল্লাহ জিন্দাবাদ।